আপনারা শুধু কথাগুলো শুনে যাবেন।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না।
দেখেন কি আল্লাহর কথা আগামাথা নাই, কি বলে, কি
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না।
আগা কোনটা
কেন পাই না?
গোয়া কোনটা, মানে পাশা কোনটা।
এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক,
আরে ভাই, আল্লাহ যেটা সৃষ্টি করছেন সেটাই প্রথম সৃষ্টি। যেটা করছেন মনে করেন যে আরো সৃষ্টি করছেন ওটাই প্রথম সৃষ্টি, যা করছেন তাই,
প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নুরি, নূর, প্রথম সৃষ্টি নূর।
ঠিক আছে। আল্লাহকে নিয়ে কথা বলা
আওয়ালুমা খালাকুল্লাহে আরশা, প্রথম সৃষ্টি আমার আরশ।
আপনার উপর।
দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। তা আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ।
আচ্ছা, সূরা নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, খায়রুন নাস, কি বলে আল্লাহ।
আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা?
আসলে এর কোনো প্রতিবাদ করা দরকার।
খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
আল্লাহ নিয়ে বাজে মন্তব্য করতেছেন, আল্লাহকে নিয়ে বাজে মন্তব্য করতেছেন, ঠিক আছে।
দুইজন পাঁচজন 10 জন আল্লাহ নাই। আর যদি থাকে তাহলে দেখাও, আর যদি তুমি না থাকে আল্লাহ এক আল্লাহ হয়, তাহলে দরবার থেকে খেলাফত দিলে দরবারের যে কম পড়ে না আরো বাড়ে।
আবার কি বললেন কি, আল্লাহ কয়টা, আল্লাহ কয়টা, আল্লাহ এক, আল্লাহর কোনো শরীক নেই। আল্লাহ কেন 10টা আল্লাহ সৃষ্টি করলেন? হ্যাঁ, যেখানে বলবেন কথা বলবেন এক আল্লাহকে নিয়ে কথা বলবেন, আল্লাহ এক এবং অদ্বিতীয়, তার কোনো শরীক নেই।
তোমার মতো আরো 10টা 20টা আল্লাহ, 200-400 আল্লাহ যদি আরো বানাই দিতে তাহলে তোমার আরো দাম বাড়তো। এটা তো তুমি করলে না, এত বুঝো তা তো বুঝো না।
বাউল মানে ফাউল, ওনার কথাই হলো এটা, বাউল মানে হলো ফাউল।
আল্লাহর কথার কোনো গুয়া মাথা আমি কিছুই পাই না। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস, আল্লাযী ফি সুদুরিন নাস, মিনাল জিন্নাতি ওয়ান নাস।
কত বড় সাহস, পুরো নাচ নিয়ে কথা বলে। আল্লাহ বলে কয়টা, 5-10টা আল্লাহ করলে বলে কি হইতো, কি কথা বলে রে আল্লাহ কোনোদিন 5-10টা আল্লাহ করে কথা বলে এ লোক, কি আশ্চর্য কথা রে।
ফি সুদুরিন নাস কইছে।
হ্যাঁ, মেজাজ গরম করা কথা বলে। এত বড় সাহস হলো কিভাবে? অথচ উনি একজন মুসলিম, মুসলিম হয়ে কিভাবে আল্লাহকে নিয়ে এই ধরনের কথা বলে? যেটাই আল্লাহ সৃষ্টি করছেন সেটাই প্রথম। মনে করেন একটা করছেন ওটাই প্রথম, পরেরটা যেটা করছেন ওটাও প্রথম, তারপরে যেটা করছেন সেটাও প্রথম। মানে আল্লাহ যেটা করছেন সেটাই প্রথম সৃষ্টি। বোঝা গেছে? ফাউল, বাউল না ফাউল, যত ভণ্ডামো, যত ফাজলামো আলাপ, আল্লাহকে নিয়ে কথা।